দণ্ডবিধি অনুসারে কোনো ব্যক্তি যদি সংগোপনে রাতের বেলা অন্যের গৃহে অনুপ্রবেশ করে কোনো অপকর্ম সংগঠন করে, তাহলে সেই অপকর্ম অনুসারে তাকে শাস্তি প্রদান করা হবে। কিন্তু কোনো ব্যক্তি যদি অপকর্ম সংগঠন না করে কিন্তু সে সংগোপনে রাত্রিবেলা অন্যের গৃহে অনুপ্রবেশ করেছে, শুধুমাত্র এই কারণে উক্ত ব্যক্তির জন্য বড় ধরনের শাস্তির বিধান রয়েছে। আজকে এই আইন সম্পর্কে আলোচনা করব। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন আইন সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দণ্ডবিধি 1860 সালের 440 নং ধারায় অনধিকার গৃহে প্রবেশ করার শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি সূর্য অস্তের পরে এবং সূর্য উদয়ের পূর্বে সংগোপনে অন্যের গৃহে অনধিকার প্রবেশ করে, তাহলে সেই ব্যক্তি রাত্রিবেলা সংগোপনে অনধিকার গৃহে প্রবেশ করেছে বলে গণ্য করা হবে এবং এই অপরাধের জন্য 456 নং ধারা অনুসারে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত করা হবে। অর্থাৎ শুধুমাত্র রাত্রিবেলা সংগোপনে অপথে গৃহে প্রবেশ করার কারণে উক্ত ব্যক্তির জন্য এই শাস্তির বিধান রয়েছে। এবং এই আইনের 457 নং ধারায় কারাদণ্ডে দণ্ডনীয় এমন কোনো অপরাধ করার উদ্দেশ্যে সংগোপনে রাত্রিবেলা অনধিকার গৃহে প্রবেশ করার শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে, কেউ যদি দণ্ডনীয় অপরাধ করার উদ্দেশ্যে রাত্রিবেলা সংগোপনে অন্যের গৃহে অনধিকার প্রবেশ করে, অর্থাৎ অপথে দরজা জানলা ভেঙে অথবা কেটে অনধিকার প্রবেশ করে, তবে উক্ত ব্যক্তিকে সর্বোচ্চ 5 বছর পর্যন্ত যে কোনো বর্ণনার সশ্রম অথবা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হবে। এবং যেই অপরাধটি করার উদ্দেশ্যে গৃহে প্রবেশ করেছিল সেই অপরাধটি যদি চুরি হয়, তাহলে কারাদণ্ডের মেয়াদ 14 বছর পর্যন্ত বর্ধিত হতে পারে। এবং এই আইনের 449 নং ধারায় সংগোপনে অনধিকার গৃহে প্রবেশকালে অথবা শিক কেটে গৃহে প্রবেশ সংগঠনকালে গুরুতর আঘাত প্রদান করার শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি সংগোপনে অনধিকার প্রবেশ বা শিক কেটে গৃহে প্রবেশকালে কোনো ব্যক্তিকে গুরুতর আঘাত প্রদান করে কিংবা কোনো ব্যক্তির মৃত্যু ঘটায় অথবা তাকে গুরুতর আঘাত প্রদান করার চেষ্টা করে, তাহলে সেই ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড বা সর্বোচ্চ 10 বছর পর্যন্ত সশ্রম অথবা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত করা হবে। এবং এই আইনের 460 নং ধারা অনুসারে রাত্রিবেলা সংগোপনে অনধিকার গৃহে প্রবেশের সাথে যদি একাধিক ব্যক্তি জড়িত থাকে এবং তাদের মধ্যে যদি একজন ব্যক্তি গুরুতর আঘাত করে অথবা মৃত্যু ঘটায় অথবা অন্য কোনো অপরাধ করে, তাহলে এই একজন ব্যক্তির অপরাধের জন্য সকল ব্যক্তি সমানভাবে অপরাধী হবে। তাই আমাদের উচিত কোনো খারাপ উদ্দেশ্যে রাত্রিবেলা অপথে অন্যের গৃহে অনধিকার প্রবেশ না করা। ধন্যবাদ।